আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে হচ্ছে আপনাদের বেস্ট ফিটিংয়ের জন্য, জিমের জন্য যে ধরনের ব্রাগুলো আপনারা ইউজ করবেন সেটা সম্পর্কে বিস্তারিত জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে ভিডিওটি সম্পূর্ণ করবেন না। সো অনুরোধ রইল সবার কাছে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সো আমি আজকে কোথায় এসেছি সেটাও ইন্ডিভিজুয়ালি অ্যাড্রেস সব কিছু জানিয়ে দিব। আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So viewers, আজকে আমি যেই কোয়ালিটিটা দেখাচ্ছি এটা দেখুন, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টিক সাপোর্ট করা আছে, একদমই খুবই কমফোর্ট। তারপর হচ্ছে এটা সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। আমি আবারও মেনশন করছি, 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আর সামনে দেখছেন হুক সিস্টেম করা আছে, বেস্ট ফিটিংয়ের জন্য একদমই পারফেক্ট। আর হচ্ছে ভিতরে কাপটা একদমই গেঞ্জি কাপড়ে খুব সফটের মধ্যে থাকবে। আর এটা কিন্তু কোনো ক্রিচিং করবে না, আপনার পরার পর কিন্তু কোনো ক্রিচ করবে না আপনার শরীরে, খুব একদম কমফোর্টভাবে কিন্তু এটা পরতে পারবেন। সো চতুর্দিকে কিন্তু স্টিচ সাপোর্ট করা আছে, সাইজটা তো আমি মেনশন করেই দিচ্ছি, একদমই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে হচ্ছে অনলি 550 টাকা করে, খুব সুন্দর। আর যারা হচ্ছে বেস্ট ফিটিংয়ের পর চাচ্ছেন যে আপনার বেস্টটাকে ফিট রাখতে, তারা কিন্তু এই ব্রাটা নিতে পারেন, এটা কিন্তু একদমই কমফোর্ট হবে আপুরা। সো এটা হচ্ছে মোটা ফিটার মধ্যে পেয়ে যাবেন। আর এটার পিছে কিন্তু কোনো হুক থাকবে না, সো সম্পূর্ণটা সামনে থাকবে। সো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো এটার মধ্যে আরও কালার আছে, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, আর একদম কাছ থেকে কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও করি। সো দেখতেই পাচ্ছেন এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 550 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। অন্য কোথাও কিন্তু এর থেকে আরও বেশি, আর এটা কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ। সো নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা পরার পর কিন্তু ঠিক এমনই থাকবে। সো আমি দেখিয়ে দিলাম, আমি ইন্ডিভিজুয়ালি সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর এটা নেক্সট কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে একদমই মুভ পিঙ্ক একটা কালার, যেটা আমরা নুট কালার বলে থাকি। এটা স্কাই কালারের মধ্যে রয়েছে, ব্ল্যাক কালার পেয়ে যাবেন। দেন হচ্ছে একদম ডিপ একটা মেরুন কালার পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে অফ হোয়াইট কালার পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে টোটাল হচ্ছে 4টা থেকে 5টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 550 টাকা করে। সো আমাদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ রয়েছে Reporter Lota, আপনারা কিন্তু আমাদের পেজটাকে ভিজিট করে আসবেন, ফলো দিয়ে সবাই আমাদের পাশে থাকবেন। আর কে কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কালেকশন দেখিয়ে দিব যাতে আপনারা এই প্রাইসের মধ্যে এই কালেকশন, এই সুন্দর ধরনের সব কিছু পেয়ে যেতে পারেন। সেটা সম্পর্কে আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।